পুকুরে নূরের সঙ্গে স্পর্শ হলো, টাচ হলো, এ পুকুরের পানি পাক হয়ে গেল। শুধু পাক নয়, পানি দাফেউল বালা হয়ে গেল, বালা দূরকারী। আজ Bharat, Bangladesh, London, America, Canada, যেখান থেকেই মুরিদানরা আসেন, ওই স্ত্রীগঞ্জ পাকের পানি বোতলে করে নিয়ে যান এবং জিন, ভূত, অসুখ বিসুখ যাই হোক ব্যবহার করেন, মানুষ শেফা লাভ করে। এবং আমরা পরীক্ষিত, আপনারা পরীক্ষা করে দেখুন, জিনের রুগী যদি আসে আর স্ত্রীগঞ্জ পাকের পানি তার মুখে ছিটা দিলে জিন পালিয়ে যায়, বুঝেছেন না? ওই পানি পাক যে কোনো পুকুর। এখন আপনারা এগুলো ভালো জানবেন, তারপরে বায়োলজি নিয়ে যারা পড়েছেন তারা এগুলো জানবেন। পুকুরের পানি বেশি দিন বোতলে থাকে না, গন্ধ হয়ে যায়। পানি কি হয়? গন্ধ হয়ে যায় না? থাকে? ভোরে পরীক্ষা করে দেখেন তো আপনার বাড়ির পাশের পুকুরের পানি গন্ধ হয়ে যাবে, থাকবে না। কিন্তু আমরা স্ত্রীগঞ্জ পাকের পানি নিয়ে যাই, বছরের পর বছর বাড়িতে থাকে, শুধু থাকে না, এমনি চারিদিকে তো ধরেন গাছপালা আছে, পাতাও পড়ে, পাতাগুলো পচে। সেই পানি যখন নিয়ে যাই, প্রথম পানিটা থাকে ঘোলাটে। পানিটা কেমন? ঘোলাটে। বাড়িতে যখন শিশিতে রাখি, এখনো আমার বাড়িতেও রাখা আছে, তো আস্তে আস্তে টিউবওয়েলের পানি যেমন আয়রনগুলো নিচে থিতিয়ে পড়ে, তেমনি মনে হয় যেন এটা টিউবওয়েলের পানি, আয়রনগুলো থিতিয়ে পড়ে একদম চকচকে পানি হয়ে যায়।